এখন থেকে নাম ঠিকানা দিয়ে যে কারো নাম দিয়ে আপনি ভোটার আইডি কার্ড তৈরি করতে পারবেন। এটা ভালো কাজে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। অনেকের হয়তো দেখা যাচ্ছে আপনাদের একটি ভোটার আইডি কার্ড তৈরি করতে মন চাচ্ছেন আপনার ভোটের নাম ঠিকানা দিয়ে, তো আপনি চাইলে কিন্তু আপনার নাম ঠিকানা এবং ছবি দিয়ে চাইলে আপনি হুবহু একটি ভোটার আইডি কার্ড তৈরি করতে পারবেন, কিন্তু ওইটা জেনুইন ভোটার আইডি কার্ড হবে না হান্ড্রেড পারসেন্ট। আর যে কোনো কাজে ভোটার আইডি কার্ড দিলে অবশ্যই জেনুইনটাই দিবেন। তো কিভাবে আপনারা নকল ভোটার আইডি কার্ড তৈরি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটাই দেখাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি।
অলরাইট গাইস, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনার নাম ঠিকানা দিয়ে চাইলেই আপনি কিন্তু যে কারো নাম দিয়ে ভোটার আইডি কার্ড তৈরি করতে পারবেন। অবশ্যই আমি বলবো এটা আপনারা ভালো কাজে ব্যবহার করবেন, কারণ আপনি যদি একজনের নাম দিয়ে ভোটার আইডি কার্ড তৈরি করে ভুয়ো ভোটার আইডি কার্ড তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু একজন অপরাধী। অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনাদের সঠিক, যেমন ধরেন আপনাদের ভোটার আইডি কার্ড পুড়িয়ে গেছে বা আপনাদের ভোটার আইডি কার্ডটা নষ্ট হয়ে গেছে, বোঝা যাচ্ছে হালকা পাতলা, সেক্ষেত্রে চাইলে আপনি একটি ভোটার আইডি কার্ড বানিয়ে নিতে পারবেন আপনার মোবাইল ফোন থেকেই। আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা যদি সঠিক হয় তাহলে আপনারা বানাতে পারবেন। আর অনেকে আছে আপনারা দেখা যাচ্ছে ভোটার আইডি কার্ড যে কারো নাম ঠিকানাতে ভোটার আইডি কার্ড তৈরি করতে চাচ্ছেন কিন্তু পারেন না। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে তৈরি করবেন। প্রথমে আপনারা চলে আসবেন গুগলে। গুগলে আসার পর এখানে আপনারা লিখবেন N I D P N G, লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনারা ইমেজ ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফাঁকা ভোটের এনআইডি কার্ডের কিন্তু ফর্ম। এখানে আপনারা চাইলে কিন্তু আপনার নাম, ঠিকানা, পিতা মাতা, এনআই ডেট অফ বার্থ এবং কি আপনাদের ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা থাকে ওই নাম্বারটা দিয়ে কিন্তু আপনারা প্রথম পার্টটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। এক। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের সেকেন্ড পার্টটা আপনারা কিভাবে তৈরি করবেন। সেকেন্ড পার্টটা তৈরি করার জন্য আপনাদেরকে এখানে হোয়াইট কালারের যে অপশনগুলো দেখতেছেন এগুলো আপনাদের হোয়াইট করে দিতে হবে। হোয়াইট করে দেওয়ার পর এখানে আপনার যে জন্ম তারিখ সেটা দিবেন, তারপরে এখানে আপনার প্রদানের তারিখ যেটা আপনার পাইছেন সেটা দিবেন এবং কি আপনাদের ঠিকানা যেটা সেটা দিবেন। এগুলো দেওয়া হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজেই ভোটার এনআইডি কার্ডগুলো তৈরি করতে পারবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে বলবো এটা আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডের মতনই হবে সেম, প্লাস আপনাদের ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা থাকবে সেটাই আপনারা শো করবেন, কারণ ভুয়ো কোনো নাম্বার এখানে দেওয়া যাবে না, কারণ এটা একটা আইনানুগ অপরাধ। তো অবশ্যই আমরা চেষ্টা করব যে ভালো ভালোভাবে আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম এভাবে কিন্তু চাইলে আপনারা কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ড তৈরি করতে পারবেন। এখানে অনেক কিন্তু আপনারা ফ্রেম পেয়ে যাবেন, ফাঁকা ফ্রেম। এখানে চাইলে আপনাদের নাম, ঠিকানা, আপনাদের এনআইডি কার্ডের নাম্বার ডেট অফ বার্থ দিয়ে আপনারা চাইলে তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারবেন হচ্ছে কোন অ্যাপসের মাধ্যমে, এটা হচ্ছে আপনারা গুগল প্লে স্টোরে এসে এখানে আপনারা সার্চ করবেন হচ্ছে পিক্সেল ল্যাব, এই অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু এগুলো কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এ নিয়ে আরেকটি টিউটোরিয়াল আমি আপলোড করব, অবশ্যই আপনারা দেখে আসবেন।